নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আমরা জেনেছি গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকে কি কি করণীয়। আজ আমরা জানব গর্ভাবস্থার প্রথম তিন মাসে কি কি এবং কেমন খাবার খাওয়া উচিত। চলুন তাহলে জেনে নেওয়া যাক। গর্ভাবস্থার প্রথম তিন মাসে মায়ের শরীর এবং শিশুর সঠিক বিকাশের জন্য বিশেষ ধরনের খাবার খাওয়া প্রয়োজন। এই সময় খাবার হতে হবে পুষ্টিকর, সহজপাচ্য এবং ভারসাম্যপূর্ণ। বিস্তারিতভাবে যদি বলি তাহলে খাবারের বৈশিষ্ট্য হতে হবে পুষ্টিকর, অর্থাৎ এমন খাবার বেছে নিন যাতে পর্যাপ্ত পরিমাণে vitamin, minerals, protein, carbohydrate, fat এবং ফাইবার থাকে। খাবার হতে হবে সহজপাচ্য এবং হালকা, যাতে সহজে হজম হয়, কারণ এই সময় যেহেতু মায়ের অ্যাবডোমিনাল স্ট্রাকচারে একটু পরিবর্তন আসে, তাই অ্যাসিডিটির সমস্যাও দেখা যায়। তবে আস্তে আস্তে এই সমস্যা দূর হয়ে যায়। এই সময় আমরা মায়েদের বলি অল্প অল্প করে খাও বারে বারে। যেহেতু ফার্স্ট ট্রাইমেস্টারে মায়েদের নজিয়া, ভমিটিং বা মর্নিং সিকনেসের টেন্ডেন্সি থাকে, তাই বলা হয় সারাদিন কমপক্ষে পাঁচ থেকে ছয়বার খাবার খেতে হবে। এছাড়াও এই সময় এইচসিজি হরমোন লেভেল যেহেতু একটু বেশি থাকছে, তাই সে কিন্তু পেটে কোনো খাবার রাখতে চায় না। তাই একবার খাওয়ার পর হয়তো মা বমি করলো, তার বেশ কিছুক্ষণ পর মাকে আবার হালকা কোনো সহজপাচ্য খাবার দিন। এতে করে কি হলো না, মায়ের পেট একেবারেই খালি থাকলো না। আচ্ছা, এই গেল খাবারের বৈশিষ্ট্য। এবার আসি খাবারের ধরন কেমন হবে। প্রেগনেন্সি পিরিয়ডে মা যেহেতু একা নয়, বারবার মনে রাখতে হবে মায়ের ডেলিভারি টাইম এগিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু গর্ভের বাচ্চাটিও বেড়ে উঠছে। তাই এই সময় মাকে দিতে হবে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, কারণ এই খাবার শিশু স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের গঠনে সাহায্য করে। আর বর্তমানে তো প্রতিটি মাই চান তার বাচ্চা যেন ট্যালেন্টেড হয়। তাহলে ট্যালেন্টেড বাচ্চার জন্ম দিতে হলে মাকে প্রেগনেন্সি পিরিয়ডে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, লাল শাক, ডালিম, কমলালেবু, কলা, ব্রোকলি, অ্যাভোকাডো এগুলি খেতে হবে। সেই সঙ্গে ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টও গ্রহণ করা আবশ্যক। আচ্ছা, এবার বলি, শুধু তো ট্যালেন্টেড তৈরি হলেই চলবে না, সেই সঙ্গে শিশুর কোষের বৃদ্ধি এবং টিস্যু গঠনেরও প্রয়োজন, কারণ আপনার শিশুকে তো বলবানও হতে হবে। তার জন্য মাকে খেতে হবে প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন ডিম, মাছ, মাংস। তবে এগুলি অবশ্যই ভালোভাবে রান্না করে খেতে হবে। খেতে হবে বিভিন্ন দানাশস্য, যেমন খোসা সমেত ডাল, ছোলা ইত্যাদি।
এই গেল প্রোটিন, ফলিক অ্যাসিড এসবের ব্যাপার। এবার আসি আয়রন সমৃদ্ধ খাবারে। এই সময় মায়ের শরীরে কিন্তু আয়রনের প্রয়োজনীয়তা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চা যত দিনের দিন বাড়তে থাকবে মায়ের শরীরে হিমোগ্লোবিন লেভেল তত কমতে থাকবে। মায়ের থেকে বাচ্চার শরীরে ব্লাড সাপ্লাই হওয়ার জন্য মায়ের হিমোগ্লোবিন কমে যাওয়াকে আমরা মেডিকেল টার্মে হিমোডাইলিউশন বলে থাকি। তাই এই সময় আয়রন সমৃদ্ধ খাবারের ভীষণ প্রয়োজন। তার জন্য মাকে খেতে হবে কলা, আপেল, কচু শাক, বিট, বাঁধাকপি, শিম, ডাল, কুলেখাড়া শাক ইত্যাদি। কুলেখাড়া শাক থেতো করে তার রস বা সেদ্ধ করে তার জল খেলে কিন্তু খুব তাড়াতাড়ি হিমোগ্লোবিন লেভেল বাড়ে। এছাড়াও আইএফএ ট্যাবলেট কিন্তু অবশ্যই খেতে হবে। এবার আসি শিশুর হাড়ের গঠন নিয়ে। এর জন্য মাকে খেতে হবে ক্যালসিয়ামযুক্ত খাবার, যেমন দুধ, দই, ছানা, বাদাম, ছোট মাছ ইত্যাদি। সাপ্লিমেন্ট হিসেবে ভিটামিন ডিও খেতে হবে, যেহেতু খাদ্যের মধ্য দিয়ে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয় না। আচ্ছা, এবার বলি, প্রথম বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু মায়ের গর্ভ থেকেই তৈরি হয়ে আসবে। তাই তার জন্য মাকে ভিটামিন সিযুক্ত খাবার যেমন লেবু, আমলকি, টমেটো, কমলা লেবু ইত্যাদি খেতে হবে। শিশুর মস্তিষ্ক এবং চোখের গঠন ভালো হওয়ার জন্য মাকে খেতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেমন আখরোট, আমন্ড ইত্যাদি। তবে মাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল, সারাদিনে অন্ততপক্ষে আট থেকে দশ গ্লাস জল খেতে হবে এবং সেই সঙ্গে তরল খাবারও খেতে হবে, যেমন ডাবের জল, বিভিন্ন স্যুপ বা ফলের রস। তবে এগুলি চিনি ছাড়া খাওয়াই ভালো। এই সময় মায়ের একটু কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে, তাই মাকে ফাইবারযুক্ত খাবার বেশি পরিমাণে খাওয়ার কথা আমরা বলে থাকি। আর সেগুলি বিভিন্ন প্রকার শাকসবজি, ফল এসব থেকে পাওয়া যায়। ফিনান্সিয়াল দিক থেকে সব মা হয়তো সমান নয়, তাই নিয়ম করে বাইরে থেকে ফলমূল কিনে খাওয়াটা তাদের পক্ষে সব সময় সম্ভব হয়ে ওঠে না। তাই এমনটা নয় যে বাজার থেকেই কিনে খেতে হবে, বাড়ির আশেপাশে পাওয়া যায় সেরকম যে কোনো ফল হলেই চলবে, যেমন ধরুন পেয়ারা, কলা ইত্যাদি। শাকসবজি তো খাওয়াই যায়, তাই আমরা এই সময় মায়েদের বলে থাকি, লাল সবুজ সাদা খাবে গাদা গাদা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের বলার বিষয়। এই টুকরো টুকরো কথাগুলি শুনে দেখুন, অবশ্যই মা ও বাচ্চা উভয়েরই উপকার হবে।